নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। ও গো মদিনাওয়ালা, কাছে ডাক দাও না, ও গো মদিনাওয়ালা, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আমি অধম নবীর প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব সকল। আমি অধম নবীর প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব সকল। ও গো রউফুর রহিম, কাছে ডাক দাও না, ও গো রউফুর রহিম, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।